একদা এক গ্রামে বাস করত কেশব, মুরারি ও চান্দু নামের তিন ছেলে। ওই গ্রামে সবাই দারিদ্রতায় ভুগছে। আবার পতিত জমি ছিল, যেখানে সবচেয়ে কম সবজি চাষ হতো। আর তিন ছেলের মধ্যে কেশবের কাছে নিজের কোনো জমা জমি ছিল না, তাই জন্য সে মাঝে মাঝে খাবারের উপর লোভে পড়ে যায়। একদিন কেশব যখন খাবার খেতে বসে, তো তখন তার মা তাকে খাবারে শুধুমাত্র রুটি ও পেঁয়াজ দেয়। এসব দেখে কেশব বলে,
এসব কি মা, আজ তুমি কোনো সবজি বানাওনি?
বাবা, আজ ঘরে কোনো সবজি ছিল না। আটাটাও তো আমি পাশের বাড়ির আনারকলি মাসিমার কাছ থেকে ধার করে এনে রুটি বানিয়েছি। তুমি ওই মুরারি ও চান্দুর সাথে ঘোরাঘুরি বন্ধ করে দাও বাবা, কারণ ওদের কাছে জমি আছে। সারাদিন ঘুরে বেড়ালেও তাদের দিন শেষে খাবার জুটবে, কিন্তু তুমি এভাবে ঘুরে বেড়ালে রুটিটাও আর খেতে পারবে না। প্রথমে তোমার রোজ রুটি চাই, আবার বন্ধুদের সাথে ঘোরাঘুরি। তাই বলছিলাম কি বাবা, তুমি গ্রামের মহাজনের কাছে গিয়ে কিছু একটা কাজ করো, অন্তত কিছু টাকা তো হাতে আসবে।
মা, ওই মহাজন একদম ভালো নয়। উনি শ্রমিকদের দিয়ে অনেক পরিশ্রম করিয়ে নেয়, কিন্তু টাকা দেওয়ার সময় অনেক কম টাকা দেয়। আর আমার বন্ধুরা ওনার থেকে অনেক ভালো।
বাবা, তুমি যদি তোমার বাড়ির আর্থিক পরিস্থিতি ঠিক করতে চাও তবে কিছু একটা তো করতেই হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ালে জীবন কাটবে না।
কেশব তার বন্ধু মুরারি ও চান্দুর সাথে চলে যায় দ্রুত খাওয়া শেষ করে।
কি রে, কই ছিলি এতক্ষণ? চল নাটক দেখতে যাই।
আমার কিছু টাকার প্রয়োজন, তোমরা দুজনে মিলে কি আমাকে 10,000 টাকা করে দিতে পারবে?
আরে বন্ধু, 500-600 টাকার প্রয়োজন হলে বল, আমায় এখনই দিয়ে দিতে পারবো, কিন্তু 10,000 হলে তো বাবার কাছে চাইতে হবে।
তবে ঠিক আছে, তোমরা তোমাদের বাবার কাছে গিয়ে চেয়ে নিয়ে আসো।
আচ্ছা বন্ধু, তুই এখানে দাঁড়া, দেখছি বাড়ি গিয়ে নিয়ে আসতে পারি কিনা।
এই বলে মুরারি ও চান্দু নিজেরা নিজেদের বাড়ি চলে যায় কেশবের জন্য টাকা নিয়ে আসার জন্য। কিন্তু কিছুক্ষণ পর তারা দুজনেই খালি হাতে ফিরে আসে আর বলে,
বন্ধু, আমার বাবা তোকে টাকা দিতে বারণ করে দিয়েছে।
আর আমার বাবাও বারণ করেছে।
এবার বুঝলাম, মা আসলেই আমাকে সত্যি কথাই বলছিল, বন্ধুরা বেকার, কোনো কাজে আসে না।
কেশব এই বলে মন খারাপ করে ওখান থেকে চলে যায়। তখনই পিছন থেকে তার বন্ধুরা ডাকার অনেক চেষ্টা করে, কিন্তু কেশব কানে তোলে না।
আরে ভাই কৈশব, আমাদের কথাটা তো একবার শোন।
সেই গ্রামের বাহিরে এক সাধু বাবার কুটির ছিল নদীর পাশে, কিন্তু পুরো গ্রামবাসী ওই সাধু বাবাকে পাগল মনে করত, কারণ ওই সাধু বাবা অদ্ভুত অদ্ভুত কথা বলে বেড়াতো আর ওনার কথা শুনে সবাই অনেক হাসাহাসি করত। এবং কেশব সেদিন ওনার কুটিরের পাশেই উদাস হয়ে বসেছিল একটি গাছের নিচে। তখনই ওই সাধু বাবা ওর কাছে আসে আর ওকে বলে,
কি হয়েছে বাবা, এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? মন খারাপ তো মরার পরই ভালো লাগে, কিন্তু যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ আনন্দে থাকার চেষ্টা করবে সব সময়।
দরিদ্রতার মধ্যে কিভাবে আনন্দে থাকা যায় বলেন?
দারিদ্রতার ঔষধ আমার জানা আছে, তোমাকে বলছি আমি। এখান থেকে পশ্চিম দিকে এক সোনার মরুভূমি আছে, যদি সাহস থাকে তবে যাও সেটা খুঁজতে, আর বদলে যাবে তোমার জীবন। কিন্তু মনে রাখবে, জীবন বিপদে পড়বে, আর বিপদকে জয় করতে পারলেই তোমার জীবন সার্থক হবে।
তারপর কেশব পশ্চিমের বিপদের প্রাণ নেওয়া সোনার মরুভূমির ব্যাপারে আগে শুনেছিল, তবে সে এটা জানতো যে কুটিরের সাধু বাবা পাগল, কিন্তু তবুও কেশব ভাবে ওখানে সে যাবে, বলা তো যায় না যদি কিছু পাওয়া যায়।
আমি পশ্চিমে যাব আর সোনার মরুভূমি খুঁজে বাহির করব। এতে হয়তো আমি মরে যাব আর নয়তো ধনী হব।
এই বলে কেশব পশ্চিমের দিকে যেতে শুরু করে। তখনই মাঝ রাস্তায় ওর সাথে মুরারি ও চান্দুর সাথে দেখা হয়।
কৈশব, কোথায় যাচ্ছিস তুই? আমাদের উপর রাগ করছিস কেন? আমাদের বাবা যদি টাকা না দেয় আমরা কি করব বল?
আমি পশ্চিমে সোনার মরুভূমি খুঁজতে যাচ্ছিলাম। ধনী হতে চাও তাহলে চলো আমার সাথে।
তারপর মুরারি ও চান্দু কেশবের সাথে যোগ হয়ে যায় আর তারা তিনজন একসাথে মরুভূমি খুঁজতে যেতে থাকে পশ্চিমে। যেতে যেতে তারা যতই সামনের দিকে যাচ্ছিল ততই রোদের তাপ ও গরম বাড়তে থাকে। তাই জন্য পানির তৃষ্ণায় তিনজনের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। চান্দু ও মুরারি কেশবের সাথে গ্রামের বাইরে তো বেরিয়ে আসে, কিন্তু ওদের খুব ভয় লাগতেও শুরু হয়।
আমি আর যেতে পারছি না, অনেক দূর তো চলে আসছি মরুভূমির, কিন্তু কোথাও সোনার মরুভূমিকে দেখা যাচ্ছে না। তোমাকে কে বলেছিল পশ্চিমে সোনার মরুভূমি আছে?
গ্রামের বাহিরে কুঠিরে থাকা এক সাধু বাবা আমাকে বলেছে।
আরে তুমি এই কথা প্রথমে কেন বলনি? ওই বুড়া একটা পাগল। আমি ফিরে যাচ্ছি।
ওনার কথা 1% ঠিক হতে পারে তো, তুমি একবার চেষ্টা তো করে দেখো শেষ পর্যন্ত, এতে খারাপের কি আছে?
না, আমি গ্রামে ফিরে যাচ্ছি।
এই বলেই মুরারি সেখান থেকে ফিরে চলে যায়। আর এদিকে কেশব ও চান্দু সামনের দিকে যেতে থাকে। আবার কিছু দূর যাওয়ার পরই তারা সোনার কোনো চিহ্ন বা এক টুকরো সোনাও দেখতে পায় না। তাই চান্দু বলে,
আমার ওই রোদের তাপে মাথা ঘুরে যাচ্ছে, আর হাঁটতে পারছি না। আমারও ওই মুরব্বির সাথে ফিরে যাওয়া ঠিক ছিল। কেন যে আসলাম তোমার কথায়। এখানে শুধু রোদ আর রোদ, কোনো পানির চিহ্নই নেই। মনে হয় আমি পানি তৃষ্ণায় মরেই যাব।
এই বলে চান্দু রেগে মাটিতে লাথি মারে। ঠিক তখনই মাটি থেকে মরুভূমি দেবী বাহির হয়ে আসে আর বলে,
পশ্চিমের জাদুই পৃথিবীতে তোমাদের স্বাগতম জানাই। আমি তোমাদের পানি দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। প্রথমে তোমাদের দুজনকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে।
ঠিক আছে, প্রথমে প্রশ্ন করো।
এমন কোন জিনিস আছে যা কারো জন্য ক্ষতিকর কিন্তু আবার তাকে খেতে হয়?
দেবীর এমন কঠিন ধাঁধা শুনে চান্দু চিন্তায় পড়ে যায়। সে বুঝতেই পারছিল না কি উত্তর দিবে। তখনই কেশব বলে,
রাগ হবে উত্তর।
সঠিক উত্তর।
তারপর দেবী দুজনকেই পানির দুইটা হাঁড়ি দিয়ে দেয় আর গায়েব হয়ে যায়। আর এদিকে দুজনে প্রাণ ভরে পানি খেতে থাকে।
আমরা তো দেবীকে এই সোনার মরুভূমির কথা জিজ্ঞাসাই করতে পারলাম না।
জিজ্ঞেস করার তো সুযোগে পেলাম না, উনি পানি দেওয়ার সাথে সাথেই তো গায়েব হয়ে গেল। আমাদের সামনে এগিয়ে যেতে হবে, পিছনে পিছিয়ে গেলে হবে না।
ঠিক আছে, চলো।
তারপর দুজনে কিছু দূর সামনে যাওয়ার পর দুজনে একটি বড় গর্ত দেখতে পায়, যেখানে মরুভূমির অনেক সাপ বসেছিল।
কুঠিরে সাধু বাবা বলেছিল, যেখানে জীবনের বিপদ থাকবে সেখানেই জীবন বদলে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের ওই সাপগুলোকে তাড়িয়ে দিয়ে ওই জায়গাটাকে খোদাই করে দেখতে হবে।
তুমি কি পাগল হয়ে গেছো?
এই সাপগুলোকে কিভাবে তাড়িয়ে দেওয়া সম্ভব? আর এদের মধ্যে থেকে যদি কেউ আমাদের কামড় দেয়, তবে এই মরুভূমিতে মরতে হবে আমাদের।
চান্দুর কথায় কেশব কান না দিয়ে সে যখনই গর্তের দিকে পা এগিয়ে দেয় তখনই সাপগুলো ফুসফুস করা শুরু করে দেয়। আর তখনই ওদের মধ্য থেকে একটি সাপ বলে,
আমরা তোমাদের রাস্তা দিব, কিন্তু যখনই তোমরা আমাদের একটি প্রশ্নের উত্তর দিতে পারবে।
ঠিক আছে, আপনার কি প্রশ্ন আছে বলেন।
কি এমন জিনিস আছে যা দেখতে কালো, যেটা আলোতে দেখা যায় তবে অন্ধকারে দেখা যায় না?
আলোতে তো সমস্ত জিনিসই দেখা যায়, আর অন্ধকারে তো কোনো কিছুই দেখা যায় না। এটা আবার কেমন প্রশ্ন?
ছায়া হবে।
সঠিক উত্তর।
সমস্ত সাপ উধাও হয়ে যায় নিমেষেই। আর তারপর কেশব ও চান্দু ওই জায়গায় খোদাই করতে লাগে। আর এভাবেই কিছু সময় খোদাই করার পর তারা দুজনে সোনা দেখতে পায় এবং দুজনে অনেক সোনা পুটলিতে ভরে নেয়। আর তাদের গ্রামে ফিরে আসে।
আরে মুরারি, নাও কিছু সোনা তোমাকেও দিয়ে দিলাম, তুমিও তো কিছু দূর আমার সাথে গিয়েছিলে।
যদি আমি আর একটু সাহস দেখাতে পারতাম আর সামনে এগিয়ে যেতাম, তবে আমিও অনেক সোনা পেতাম।
যে দুই পা এগিয়ে যাবে সেই বেশি জিনিস পাবে, বুঝতে পারলে?
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।